হিন্দু ধর্মে রাধা অষ্টমীর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরেই পালিত হয় রাধা অষ্টমী। আর এই বিশেষ দিনটির জন্য সকলেই আমরা অপেক্ষা করে থাকি, কারণ এই ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধারানী জন্মগ্রহণ করেছিলেন। কথিত আছে, এই দিনে আপনি যদি উপোস করে রাধারানীর পুজো করেন তবে জীবনের সকল কাজে এগিয়ে যেতে পারবেন। এতে আপনার উপর থাকা কালো ছায়া সরে যাবে, ভাগ্যের দ্বার খুলে যাবে। তবে এই দিন যদি রাধারানীর পছন্দের ভোগ নিবেদন করতে পারেন, এতে তিনি অত্যন্ত খুশি হন। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি শেয়ার করব রাধারানীর কিছু পছন্দের খাবার, যেগুলো রাধা অষ্টমীতে আমরা দিতে পারি। তো আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। তো জেনে নেওয়া যাক রাধারানীর প্রিয় খাবারগুলি কি কি। তো রাধারানীর অত্যন্ত পছন্দের একটি খাবার ক্ষীরের পাটিসাপটা। তো রাধা অষ্টমীর দিনে আমরা অবশ্যই করে রাধারানীকে ক্ষীরের পাটিসাপটা নিবেদন করব। রাধারানীর অত্যন্ত প্রিয় রাবড়ি। তো রাধা অষ্টমীর দিনে আমরা রাধারানীকে রাবড়ি ভোগটা অবশ্যই নিবেদন করব। মালপোয়া রাধারানীর পছন্দের একটি খাবার। তো রাধা অষ্টমীর দিনে রাধারানীকে খুশি করার জন্য আমরা মালপোয়ার ভোগ দিতেই পারি। রাধারানী সবজির মধ্যে গাঠি কচুর তরকারি খুব খেতে ভালোবাসতেন। তো যার জন্য রাধা অষ্টমীর দিনে আমরা গাঠি কচু বা আরবির তরকারি রান্না করে রাধারানীকে ভোগ দিতে পারি। ফলের মধ্যে রাধারানীর পছন্দের ফল হচ্ছে আতা, যেটাকে আমরা সীতাফলও বলে থাকি। তো রাধা অষ্টমীর দিনে 5 ফলের সঙ্গে একটা আতা আমরা রাধারানীকে রাধা অষ্টমীতে নিবেদন করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। শ্রীকৃষ্ণের যেগুলো পছন্দ সেগুলো রাধারানীরও পছন্দ, কিন্তু তার ভেতরেও কিছু কিছু খাবার আছে যেগুলো রাধারানী ভীষণ পছন্দ করেন। তো সেই কী কী খাবার তিনি পছন্দ করতেন তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।